আজ একটি গল্প আপনাদের মাঝে শেয়ার করব। সো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ গল্পটি শিক্ষণীয়। আর কথা না বলে স্টার্ট করছি। এক গ্রামে আমান নামে এক ভালো ছেলে থাকত। আমান খুব সদয় আর সবার সাথে ভালো আচরণ করত। সে সবসময় সত্য বলতো, কখনো মিথ্যা বলতো না। তার বাবা মা তাকে ইসলাম ধর্মের নীতি আদর্শ শেখাতো। একদিন গ্রামে বড় একটি সমস্যা হলো। গ্রামে কারো বাড়ি থেকে মূল্যবান জিনিস চুরি হয়ে গেল। সবাই অনেক দুঃখ পেয়েছিল। সবাই চোরকে ধরার অনেক চেষ্টা করেছিল। কেউ কেউ ভুল করে আমানের উপর সন্দেহ করে। তারা ভাবল আমান কি চুরি করতে পারে। কিন্তু আমান রাগ করেনি। সে ধৈর্য ধরে সবাইকে বলল, আমি চোর নই, আমার উপর বিশ্বাস রাখো। ইসলাম আমাদের শেখায় সবসময় সত্য বলতে আর ধৈর্য ধরতে। কয়েকদিনের মধ্যে আসল চোর ধরা পড়ল। তখন সবাই বুঝল আমান ভুল ছিল না। তারা তার ধৈর্যের জন্য প্রশংসা করল। তারপর গ্রামের সবাই শিখল সত্য বলা ও ধৈর্য ধরা খুবই গুরুত্বপূর্ণ। আমানও আরও মজবুত বিশ্বাসে বিশ্বাসী হয়ে উঠল। আমরা এই গল্পের মাধ্যমে শিক্ষা পেলাম এই যে, ইসলাম ধর্ম আমাদের শেখায় সবসময় সত্য বলতে এবং ধৈর্য ধরার মাধ্যমে সমস্যার সমাধান করতে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও পান। বিদায় আজকের মতো।